আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে ওড়নার পাশে কাজ করতে হয়। আর এই কাজটি করার জন্য প্রথমেই আমি সুতায় একটি লক করে নিচ্ছি। আর এই কাজটি করার জন্য আমি দশ নম্বর সাইজের একটি কাঁটা ব্যবহার করছি। তো প্রথমেই আমি যে কাপড়টায় কাজটি করব ওই কাপড়টার মাঝখান থেকে কাঁটাটা নিয়ে দেন সুতোটা, দেখুন আমি সুতোটা কাপড়টার মাঝখান থেকে টেনে বের করে একটা চেন করে নিলাম, এতে করে সুতোটা আর খুলে যাবে না। তো দেখুন আমি সেম ঘরে আবার আর একটা চেন করে নিলাম, একটু খেয়াল করে দেখুন, সেম ঘরে আমি এটা চেন করে নিলাম। তো এবার আমি দুইটা চেন করে নিব। তো এবার ওই দুইটা চেনের সমান করে আমি কাপড়টা বাদ দিয়ে কাঁটাটা কাপড়ের মাঝখান থেকে নিয়ে দেন আমি আবার একটা চেন করে নিলাম। দেন ওই ঘরে সেম ভাবে আমি আর একটা চেন করে নিলাম, মানে দুইটা চেন করে নিলাম আমি একটা ঘরেই। দেন আমি আবার আগের নিয়মে দুইটা চেন করে সেম ওই দুইটা চেনের সমান করে কাপড়টা বাদ দিয়ে আবার দুইটা চেন করে নিব। দুই, দেখুন দুইটা চেন করা হয়ে গেছে। তো এইভাবে করেই আমি পুরো কাজটা করে নিব। দেখুন আমি কাজটা করে নিয়েছি। তো পরবর্তী ধাপে চলে যাব। তো পরবর্তী তো কাটায় সুতোটা রেখে আমি আবার পাঁচ নম্বর ডাবল ক্রোশেটটা করে নিচ্ছি। দেখুন পাঁচ। তো কাটায় আবার সুতোটা রেখে দেন আমি ছয় নম্বর ডাবল ক্রোশেটটা করে নিলাম। তো দেখুন ছয়টা ডাবল ক্রোশেটের সুতো আমার কাটায় রয়ে গেছে। তো এবার এই ছয়টা ডাবল ক্রোশেটের সুতার মাঝখানে আমি একটা চেন করে জয়েন করে দিব ছয়টা ডাবল ক্রোশেট। তো দেখুন আমি সুতোটা জয়েন করে নিয়েছি। দেন আমি একটা চেন করে পরবর্তী চেনে আমি আবার সেমভাবে ছয়টা ডাবল ক্রোশেট একসাথে জয়েন করে কাজটি করে নিব। তো দেখুন এর জন্য আমি আবার পরবর্তী ঘরে ফার্স্টে একটা ডাবল ক্রোশেট করে দেন সুতোটা কাটায় রেখে আবার একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো দেখুন সেকেন্ড ডাবল ক্রোশেটের সুতোটা আমি কাটায় রেখে থার্ড ডাবল ক্রোশেট করে নিলাম। তো এভাবে করে আমি মোট ছয়টা ডাবল ক্রোশেটের করে নিব। পাঁচ, ছয়, দেখুন এই যে দেখুন ছয়, ছয়টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। দেন আমি এই ছয়টা ডাবল ক্রোশেট একসাথে জয়েন করে নিলাম। তো দেখুন এভাবে করেই আমি এই লেয়ারটা কমপ্লিট করে নিব।
দেখুন আমি কাজটি করে নিয়েছি। তো এবার আমি জাস্ট একটি চেন করে লাস্টের চেনে একটা ডাবল ক্রোশেট করে সুতাটা কেটে নিব। তো দেখুন আমি একটি চেন করে দেন লাস্টের চেনে একটা ডাবল ক্রোশেট করে সুতাটা কেটে নিব। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।